এখন আমি চলে এসেছি উজবেকদের জাতীয় খাবার ওশ খাওয়ার জন্য। এই ওশকে ইংরেজিতে পিলাফ বলা হয়। আমাদের বাংলাদেশি এবং ইন্ডিয়ানদের কাছে এটি বিরিয়ানি বলে পরিচিত, তবে তাজিকিস্তান এবং রাশিয়াতে এটি প্লফ নামে পরিচিত। আমি এই ওশ খাওয়ার জন্য উজবেকিস্তানের তাশকেন্তের সবচাইতে বিখ্যাত রেস্টুরেন্ট বেশ কজনে চলে এসেছি। এই বেশ কজন রেস্টুরেন্টে প্রতিদিন প্রায় পাঁচ হাজার মানুষ খেতে আসেন। যদি কোনো উজবেককে আপনি প্রশ্ন করেন যে তুমি লাস্ট ওশ কবে খেয়েছো, তাহলে সে উত্তর দিবে গতকাল বা আজকেই। এই রেস্টুরেন্টের টেবিলে আপনারা প্রায়শই একটি জগ ভর্তি লাল কোমল পানীয় দেখতে পারবেন। এটি ওদের নিজস্ব কোমল পানীয়, একে ওরা মর্স বলে থাকে। এই মর্স এক ধরনের কোমল পানীয় যাতে বাবল গামের ফ্লেভার পাওয়া যায়। এই বেশ কজন লেখা জায়গাটি ছবি তোলার একটি খুবই বিখ্যাত জায়গা। রেস্টুরেন্টটি বিশাল জায়গা জুড়ে অবস্থিত। আপনারা গুগল ম্যাপে বেশ কজন লিখলেই এই পিলাফ সেন্টারটির লোকেশন দেখতে পারবেন। এই টাওয়ারটি হচ্ছে ওদের টিভি টাওয়ার, খুবই আইকনিক জায়গা। এখানে ছবি তোলার জন্য আমাকে বেশ অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। এখন আমরা চলে যাচ্ছি ওদের কিচেন এরিয়াতে, যেখানে ওশ রান্নার প্রিপারেশন চলছিল। উজবেকিস্তানের ভাষা উজবেক টার্কিক ভাষা পরিবার থেকে এসেছে। এই জন্যই উজবেকদের ভাষায় প্রচুর পরিমাণে টার্কিশ এবং ফার্সি শব্দের ব্যবহার দেখা যায়। ভিডিওর একটু পরে আপনারা দেখবেন বিশাল পাত্রে ওশ রান্না হচ্ছে। আপনাদের জানার জন্য একটি তথ্য দিচ্ছি, সেটি হচ্ছে উজবেকরা হচ্ছে বিশ্বের সবচাইতে বেশি মাংস খাওয়া জাতি। এই ওশ রান্নাতে সাধারণত দুই ধরনের মাংস ব্যবহার হয়, গরু এবং ছাগল। এই ওশ রান্নাতে খুবই সিম্পল কিছু ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করা হয়, যেমন গরুর মাংস, বাসমতি চাল, দুই ধরনের গাজর লাল এবং হলুদ, জিরা, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, ছোলা, কিশমিশ, তেল এবং লবণ। ব্যক্তিগতভাবে এই প্লাফ বা ওশ খেতে আমার ভালো লাগতো। অনেকেই অভিযোগ করেন যে এই উজবেকরা এক ধরনের রুটি খায়, ওদের প্রতিবেলার খাবারের সাথে ওরা রুটি খেয়ে থাকে। চায়ের সাথে ওরা শক্ত রুটিগুলো খেতে দেখেছি আমি ওদেরকে। আমি নিজেও এই রুটির ফ্যান হয়ে গিয়েছিলাম। যেমন আমি এই ওশের সাথে ওশ, রুটি এবং চা খেয়েছি।
আপনি যদি খেতে চান তাহলে আলাদা করে আপনি আরও দুটি ইনগ্রেডিয়েন্ট যোগ করতে পারেন। সেটি হচ্ছে এই ওষের সাথে ঘোড়ার মাংসের সসেজ এবং কোয়েল পাখির ডিম। আপনি বললে ওরা আপনাকে আলাদা করে ওষের প্লেটের উপরে এগুলো সাজিয়ে দিবে। যদিও আমার রুচিতে হয়নি বলে আমি ঘোড়ার মাংসের সসেজ ট্রাই করিনি। আপাতত আপনারা ওদের ওষের প্লেট সাজানোটি দেখতে থাকুন এবং ওদের কুকিং প্রসেস দেখতে থাকুন। কিছুক্ষণ পরে আমি আবার টেবিলে খাবার সহ ফেরত আসছি। এই যে আমার খাবার, আমি নিয়েছিলাম ওশ, সাথে হচ্ছে রুটি এবং চা। আমি উজবেকিস্তানে আমাদের মতো দুধ চা খেতে দেখিনি, ওদেরকে আমি এই গ্রিন টি খেতে দেখেছি এবং এই গ্রিন টিতে কোনো চিনি মেশানো থাকে না। খাবারটি দেখতে সাধারণ মনে হলেও ব্যক্তিগতভাবে আমার এর টেস্ট খুবই ভালো লাগতো। এর টেস্টের কথা যদি বলতে হয় তাহলে এটি এক ধরনের মিষ্টি মিষ্টি পোলাও। এতে প্রচুর পরিমাণে কিশমিশ এবং গাজর ব্যবহারের কারণে টেস্টটা মিষ্টি হয়। এই Besh Qozon রেস্টুরেন্টটির ইন্টেরিয়রও দেখার মতো ছিল। আপনারা রেস্টুরেন্টটি একটু ঘুরে ঘুরে দেখুন, যতটুকু পেরেছি আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।